আজকের এই দোল উৎসবে আমরা পেয়ে গেছি ঋতুপর্ণা সেনগুপ্তকে। মানে এটা কিন্তু কয়েক বছর বাদে আমরা ঋতুকে পাচ্ছি এই কলকাতাতে। তো ঋতু, গত কয়েক বছর বাদে এবছর আবার তুমি এই দোল উৎসবে মেতেছো এবং পরিবারের সকলকে নিয়ে।
দোলে আমি চাই যে আমাদের যত আবর্জনা, যত দুর্ঘটনা, যত নেগেটিভ এনার্জি যেন চলে যাক, নতুন রঙে যেন আমরা সবাই রাঙা হয়ে উঠি। মন এমনি ভারাক্রান্ত আছে, অনেক প্রিয় মানুষদের হারিয়েছি এই কদিনে, কিন্তু আমি চাই তারাও আমাদের সাথে আজকে সেলিব্রেট করুক, কারণ জীবনটা খুব ক্ষণিকের। আজকে ও মানে তাদের যত কাছের মানুষদের হারাচ্ছি তত বুঝতে পারছি যে জীবনটা খুব ক্ষণিকের, যতটুকু আছি ততটুকু যেন ভালো করে বাঁচি, সবাইকে নিয়ে বাঁচি আনন্দ করে, আর সবাইকে আনন্দ দিতে পারি, এটাই চাই।
পজিটিভিটি তো তুমি সবসময় এইভাবেই মানে এগিয়ে নিয়ে চলেছো। তো আজকের দিনে দাঁড়িয়ে আমার একটা জিনিস মনে পড়ছে, আজ থেকে অনেক বছর আগে আমরা একটা holi খেলেছিলাম, সেটা হচ্ছে তাপসদার বাড়িতে। মানে হোলির উৎসব মানে হচ্ছে সেখানে অনেকের সমাগম, এবং সেখানে কিন্তু এরকম শুকনো আবিরের ব্যাপার হতো না, পুরো জল রং গুলে।
পুরো জল রং গুলে হতো এবং খুব মজা হতো এবং সবাই সবাইকে ভেজানো হতো, ভিজিয়ে টিজিয়ে একটা দারুণ ব্যাপার করা হতো। কিন্তু আমি এখন খুব একটা জল রঙে পক্ষপাতী না, কারণ সে ওঠাতে অনেক সময় লাগে আর সবাইকে একটু আবির দিলেই ভাল লাগে। আর আজকে আমাদের সত্যনারায়ণ পুজোও হয়েছে বাড়িতে, তো ঠাকুরকে আবির দিয়ে আজকে দিন শুরু করেছি এবং সবার পায়ে, আমার শাশুড়ি ফিরে এসেছেন হাসপাতাল থেকে, ওনাকেও আবির দিলাম এবং মা প্রত্যেক বছর সিন্নি করে, আজকে আমরা এখানে সিন্নি করলাম সত্যনারায়ণের। তো সব কিছু মিলিয়ে বেশ আনন্দ হচ্ছে যে সবাই এসেছে এবং সবার
আজকে কি সারাদিন বাড়িতে অনুষ্ঠান?
আজকে মোটামুটি সারাদিন চলবে, কারণ আমি সারাদিন করে রেখেছি, কারণ সবার যে যখন যে সময় আসবে আর কি, কারণ আমি ঠিক টাইম বেঁধে দিইনি কাউকে।
একটা দিন rituparna sengupta টাইম বাঁধেননি, তার মানে একটা প্রমাণ আজকে সারাদিন ঋতু বাড়িতে। তো সেই হোলির উৎসবে মেতে উঠেছে rituparna sengupta, আমরা সেটাই তুলে ধরলাম আপনাদের সকলের জন্য। ক্যামেরায় সুধাংশুর সঙ্গে দেবযানী, News Time.